সংগ্রামে উপস্থিতি আপনারা দেখেছেন ফিলিস্তিনে ইতিহাসের সবচেয়ে বর্বরচিত গণহত্যা চলতেছে আমরা দেখতে পেয়েছি অসংখ্য শিশু নারী এবং সাধারণ নাগরিককে হত্যা করা হয়েছে আমরা দেখতে পেয়েছি ফিলিস্তিনে যে সকল হিউম্যানিটারিয়ান এইড পৌঁছানোর কথা ছিল সেগুলো পৌঁছাইতে দেয়া হয় নাই পৃথিবীর বিভিন্ন মানবাধিকার সংগঠন বিভিন্ন হিউম্যান এইড সংগঠন যারা বিভিন্ন রকমের সাহায্য পৌঁছানোর কথা ছিল সে সকল সাহায্য ফিলিস্তিনিতে পৌঁছাইতে দেয়া হয় নাই আমরা দেখতে পেয়েছি এই সকল মানুষদের চিকিৎসা পাওয়ার যে অধিকার ছিল এই অধিকারকে খর্ব করা হয়েছে এই সকল মানুষদের খাবার পাওয়ার যে অধিকার ছিল সে অধিকারকে খর্ব করা হয়েছে এই সকল মানুষদের মানবাধিকারকে খর্ব করা হয়েছে আমরা বিশ্বব্যাপী এই বর্বরচিত গণহত্যা এবং এ ধরনের অ্যাক্টিভিটি অ্যাক্টিভিটিসের বিরুদ্ধে আমরা বিশ্বব্যাপী অবস্থান গ্রহণ করছি দিক্কার জানাচ্ছি জাতিসংঘোষও আন্তর্জাতিক সকল সংস্থাসহ পৃথিবীর সকল দেশের রাষ্ট্রপ্রধান এবং বিশ্বনেতাদেরকে আমরা ভিক্ষার জানাই আমরা দেখতে পেলাম আমরা চেয়েছিলাম পৃথিবীর সকল রাষ্ট্রপ্রধানরা তাদের সকল শক্তি নিয়ে ফিলিস্তিনের পক্ষে দাঁড়াবে কিন্তু আমরা দেখতে পেলাম মাত্র কিছু মানুষ পৃথিবীর বিভিন্ন এলাকা থেকে যারা ফেলিস্তিন ফেলিস্তিনের সাথে সলিডারিটি করার জন্য যারা সেখানে গিয়েছে সলিডারিটি ঘোষণা করার জন্য আমরা দেখতে পেয়েছি তাদেরকেও সেখানে প্রবেশ করতে দেয়া হয় না আমরা বলতে চাই যে আপনারা ধরনের কার্যক্রম করে ফিলিস্তিনের মানুষদেরকে ফিলিস্তিনের মানুষের মনোবলকে আপনারা কোনোদিন নস্বাদ করতে পারবেন না পারবেন না পারবেন না ফিলিস্তিনের মানুষদের যে চেতনা দিয়ে জেগে আছে সে চেতনার নাম হলো ইমান এবং সে চেতনার সাথে পুরা বিশ্বব্যাপী সমস্ত মুসলমানদের সাথে বর্তমানে আমরা দেখতে পেয়েছি পৃথিবীর সকল মানুষ এ আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করেছে আমরা দেখেছি ইউরোপ আমেরিকা সহ পৃথিবীর সকল দেশের মানুষেরা পৃথিবীর সকল প্রান্তের মুসলমানেরা এ আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করছে আমরা বাংলাদেশ থেকে এই আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করছি সেই সাথে ইহুদি আমরা হুশিয়ার উচ্চারণ করতে চাই অনতি বিলম্বে এ ধরনের তোমরা পরিহার করো ঐক্যবদ্ধ মুসলিম যখন জেগে উঠবে তোমরা পালানোর পথ খুঁজে পাবে না সংগ্রামের উপস্থিতি আমরা ফিলিস্তিনের পক্ষে জনমত গড়ে তোলার জন্য ফিলিস্তিনের পক্ষে কাজ করার জন্য বাংলাদেশ সহ পৃথিবীর সকল মানুষকে আহ্বান জানাচ্ছি পৃথিবীর প্রতিটা দেশে আমরা দেখতে পেয়েছি মুসলমানদের সাথে পৃথিবীর সকল মানবতাবাদীরা রাস্তায় নেমে এসেছে আমরা সবাই তাদের সাথে একাত্মতা পোষণ করে বলতে চাই ফ্রম তুদাসি রিভার টু প্যালেস্টাইন السلام عليكم ورحمه الله